সমাজের মধ্যে মাহাব্বাকে যদি ফিরিয়ে না আনা যায়, তাহলে এই সমাজ কোনোদিন সুন্দর হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমাজের মধ্যে এই যে এত আয়োজন, এই যে এত waz, এই যে ওহির এত বক্তব্য, এই যে সালাত, এই যে সাওম, এই সব কিছু কিন্তু মানুষের মধ্যে একটা মাহাব্বা তৈরি করেছে। এবং ইসলামের সেই আয়োজনটা সুন্দরভাবেই করা হচ্ছে। মসজিদে যখন আমরা আসি, এখানে কি কেউ মারামারি করে? কিন্তু আনফর্চুনেটলি ঢাকাতে অনেক মসজিদ এখন আমি দেখেছি মারামারির জন্য অনেকে মুখিয়ে আছে। বিদেশের বিশেষ করে কিছু নন মুসলিম দেশে আমি সফর করেছি, সেখানে দেখেছি যে আমাদের বাংলাদেশি বাঙালি কমিউনিটির মসজিদগুলোতে প্রায় ঝগড়াঝাটি লেগেই আছে। ধর্মকেও আমরা, দিনকেও আমরা, যেখানে আল্লাহ তালিফের জন্য এই দিনকে নাজিল করেছেন, সেখানে দিনকে আমরা কিন্তু বিভক্তির জন্য ব্যবহার করছি। আমরা ছোটোখাটো ফেকহি ইস্যুগুলো নিয়ে, আমি তো দেখেছি গত 3-4 বছর যাবৎ ঢাকা শহরের বিভিন্ন মসজিদে কিন্তু ঝগড়াঝাটি হয়েছে। কে রফে দাইন করলো আর কে করলো না, কে জোরে আমিন বললো আর বললো না। ইয়া সুবহানাল্লাহ, মানে যে জোরে আমিন বললো অথবা বললো না, এটা কি তার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে? এটা তো একটা ইজতিহাদ। এখানে কেউ সঠিক আছেন, কেউ হয়তো ভুল আছেন। আবার যদি আমরা ধরেই নেই যার কাছে যেটা হক তিনি সেটা আমল করছেন, তাহলে অবস্থানগত দিক থেকে কেউ কিন্তু ভুল করছেন না। যারা যে কোনো একটা আমল করছেন, অন্যটা তাদের কাছে ভুল, সেই হিসাবে তারা একটা এখতিয়ার করেছেন। কিন্তু এটা কি লাগালাগির বিষয় হতে পারে? এটা কি বিদ্বেষের বিষয় হতে পারে? এটা কি হিংসা হানাহানির বিষয় হতে পারে? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আল্লাহ আমাদের ওলামাদেরকে এই সমস্ত বিভক্তি থেকে উদ্ধার করুন। আমাদের ওলামায়ে কেরাম, আমাদের আইম্মাতুল মাসাজিদ, আমাদের খোতাবা এবং খাতিবরা আজকে তাদের উপর বিশাল দায়িত্ব বর্তেছে। তারা যদি সচেতন না হন, তারা যদি এই বিভক্তিগুলোকে আরও বাড়িয়ে তোলেন, তাহলে জাতির জন্য মহাবিপর্যয় ঘটবে। কারণ মানুষ তাদেরকে অনুসরণ করে। যদি তাদের মধ্যে সুন্দর আখলাক দেখে, তাদের মধ্যে সম্মানবোধ দেখে, শ্রদ্ধাবোধ দেখে, এবং তারা তাদের বক্তব্য, আলোচনা এসবের মধ্য দিয়ে একের প্রতি অন্যের ভালোবাসা তৈরি করতে পারেন, তাহলে এই সমাজটা সুন্দর হতে পারে। সৌদি আরবে আমরা দেখেছি, দীর্ঘ প্রায় 16 বছরের মতো আমি অবস্থান করেছি, অনেক দেশের শায়েখদের সাথে আমরা উঠা বসা করেছি। স্বয়ং মেদিনা ইউনিভার্সিটিতে প্রায় 400 থেকে 500-র মতো টিচার এবং শায়েখ ছিলেন।
সেখানে আমরা দেখেছি একই স্টেজে দুজন শায়েখ দুরকম মত প্রকাশ করেছে, কিন্তু তাদের মধ্যে কোনো বিভক্তি আসেনি, তাদের মধ্যে কোনো কটূক্তি আসেনি, বরং প্রত্যেকেই যেহেতু ভিন্ন মত পোষণ করেছেন, একমত পোষণ করলে যতটা শ্রদ্ধা এবং বিনয় তারা দেখাতেন তার চেয়ে অনেক বেশি তারা দেখিয়েছেন। সুবহানাল্লাহ, এটাই তো হওয়া উচিত। সম্মানিত এই মানব, যাকে স্বয়ং আল্লাহ সম্মানিত করেছেন, তারা কেন পরস্পরকে অসম্মান করবে? এই অধিকার তাদেরকে কে দিল? অবশ্যই আমরা সত্যটাই অনুসরণ করব, অবশ্যই আমরা সহি দলিলটাই অনুসরণ করব, কিন্তু তারপরেও তো ইখতিলাফের উদ্ভব ঘটে, তারপরেও মানুষের মধ্যে মতভেদ হয়। তাহলে কি আমরা বিভক্ত হব? তাহলে কি আমরা একে অন্যের বিরুদ্ধে আজে বাজে কটূক্তি করব, গালিগালাজ করব? তাহলে সাধারণ মানুষ আমাদের থেকে কি শিখবে? সম্মানিত ভাইরা, প্রত্যেক মুসলমানকে, প্রত্যেক মুসলিম ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচক্ষণ ব্যক্তি হিসেবে অভিহিত করেছেন। এমন বিচক্ষণ ব্যক্তি যাকে একটা সাপ দুইবার দংশন করতে পারে না, এতটাই বিচক্ষণ। সে যখনই কোনো প্রবলেমে পড়ে তখনই সে সতর্ক হয়ে যায়। কিন্তু আজকে মুসলিম উম্মার কি হলো? তারা সতর্ক হচ্ছে না। কেন? তারা যে জিনিসগুলোর ঘাটতির কারণে আজকে সমাজে এত অধপতন, সেই জিনিসগুলো কেন তারা মেক আপ করছে না? সুতরাং প্রথম জিনিস আমরা বললাম কি? এলম, এলম। দ্বিতীয় জিনিস কি বললাম? মাহাব্বা। তৃতীয় আরেকটা জিনিসের ঘাটতি আমাদের মধ্যে দেখা দিয়েছে, বলেন তো সেটা কি? অনুমান করে বলেন। সেটি হচ্ছে আখলাক, আখলাক, আখলাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্বে আখলাক দিয়েই কিন্তু তৌহিদকে প্রতিষ্ঠা করেছেন। যদি তার আখলাক না থাকতো তাহলে তৌহিদ প্রতিষ্ঠা করা সম্ভব হতো না। এটা স্বয়ং আল্লাহই বলেছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাউলিক। আল্লাহর রহমতে হে রাসূল, তুমি তাদের জন্য বিনয়ী হয়েছ, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে নরম হয়েছ, অর্থাৎ সফট, গ্রহণযোগ্য, চমৎকার অ্যাপ্রোচে তুমি দ্বীনকে তাদের কাছে পৌঁছিয়েছ। আর যদি তুমি রূঢ় হতে, কঠোর হৃদয় সম্পন্ন হতে, যে হৃদয়ে কোনো ভালোবাসা নেই, যে হৃদয়ে কারো কোনো স্থান নেই, শুধু ঘৃণা, বিদ্বেষ আর বিভক্তি, সেই হৃদয় দিয়ে বিশ্বকে জয় করা যায় না। সেই হৃদয় দিয়ে যদি কোনো জায়গায় অধিষ্ঠিত হওয়া যায়, কিন্তু মানুষের হৃদয় পাওয়া যায় না। হৃদয় দিয়ে হৃদয়কে অধিকার করতে হয়, ভালোবাসা দিয়ে হৃদয়কে অধিকার করতে হয়, সুন্দর আখলাক দিয়ে হৃদয়কে অধিকার করতে হয়, তাই না? যদি আমরা কেউ কাউকে দেখি বদমেজাজি মানুষ, দেখবেন যে তার কাছে আপনি তো ঘেঁষবেন না, আমরা তো বুঝি, তাই না? ছোট পোলাপানও দেখবেন তার কাছে যাবে না। পোলাপানকে কি কেউ বলছে নাকি যে উনি বদমেজাজি? এমন কি আপনি দেখবেন কুকুর বেড়ালও তার কাছে ঘেঁষবে না। কারণ মানুষের যদি বদমেজাজ হয় তার ইমেজটা তৈরি হয় সেরকম, তার ব্যক্তিত্বটা তৈরি হয় সেরকম। আবার যে ব্যক্তি নম্রভাষী, মিষ্টিভাষী, মানুষকে শ্রদ্ধার সাথে কথা বলেন, কাউকে গালিগালাজ করেন না, দেখবেন যে তার পাশে প্রচুর লোকজন জমে যায়, তাকে মানুষ ভালোবাসে এবং মানুষ উন্মুখ হয়ে থাকে কখন তাকে বলবে ওহেব্বুকা ফিল্লাহ। কি বলবে? ওহেব্বুকা ফিল্লাহ। চমৎকার কথা। কিন্তু আমরা কি আমাদের সমাজে কয়জন কাকে বলেছি বলেন তো? আমি আপনাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসি। কত সুন্দর কথা। আমাদের মানে একটা ঘটনা আমি কিছু হাদিসের গ্রন্থে পেয়েছিলাম, এটা সাহিহ, এবং কয়েকজন স্কলারকে এটা কোট করতে দেখেছি। আবু ইসহাক আল খাওয়ালানি প্রখ্যাত একজন তাবেঈ ছিলেন, সিরিয়ায় তিনি বসবাস করতেন। দামেস্কের আল জামে আল কাবীরে একবার তিনি ঢুকলেন, ঢুকে দেখলেন একজন যুবক বসে আছেন, তিনি হালাকা করছেন, আর তার পাশে আরো অনেকে বসে আছেন, এদের মধ্যে অনেকে ছিলেন সাহাবী। জিজ্ঞেস করলেন, উনি চিনতে পারেননি কে তিনি। তাকে বলা হলো মুআদ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআদ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি বললেন, আহ, কি চমৎকার কথাই না বলছেন। মনে মনে তিনি ভাবলেন, ইনাকে তো আমি ভালোবেসেই ফেললাম। তখন তিনি সিদ্ধান্ত নিলেন মুআদ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একান্তে একটু সময় তিনি কাটাতে চান, কথা বলতে চান। তিনি পরদিন ভোরে, একদম ভোরে, ভোর রাতে, ভোরে বলতে শোবে সাদেকের অনেক আগে তিনি সেই মসজিদে চলে আসলেন। এসে দেখলেন এক যুবক দূরের থেকে দেখলেন সালাত পড়ছে, একান্ত নিবিষ্ট মনে তাহাজ্জুদ পড়ছেন। তিনি আরেকটু কাছে গেলেন, দেখলেন আরে এ তো সেই যুবক মুআদ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভেতরে ভেতরে কিন্তু তার শ্রদ্ধা ভালোবাসা আরো বেড়ে গেল। যাকে দেখার জন্য তার এই আকুতি, এই আকাঙ্ক্ষা, এই বাসনা, সেই ব্যক্তি আল্লাহর ইবাদতে আরো অগ্রসর। সুবহানাল্লাহ। তখন তিনি ভাবলেন যে ঠিক আছে, আমিও একটু সালাত পড়ে নিই। তিনিও সালাত পড়লেন। সালাত শেষে যখন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দুজনে সালাম ফেরালেন, সামনাসামনি হলেন। তখন আবু ইসহাক আল খাওয়ালানি রাহমাহুল্লাহ তিনি মুআদ ইবনে জাবালকে বললেন, উহিব্বুকা ফিল্লাহ, উহিব্বুকা ফিল্লাহ, আমি আপনাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসি।
মুআয ইবনে জাবাল তাকে জড়ায় ধরলেন, আবার ছেড়ে দিলেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কি আমাকে আল্লাহর জন্য ভালোবাসো? আবু ইসহাক বললেন, উহিব্বুকা ফিল্লাহ, আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। আবার তিনি জিজ্ঞেস করলেন, আল্লাহ, তুমি কি আমাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসো? তিনি আবারও বললেন, উহিব্বুকা ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে আপনাকে ভালোবাসি। এবার তিনি আবারও শক্ত করে তাকে জড়িয়ে ধরলেন, এরপর ছেড়ে দিলেন। একটা সুন্দর হাদিস বললেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল মুতাহাব্বিনা ফিল্লাহ আলা মানাবিরা মিন নূর। যারা পরস্পরকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসে, যেই সমস্ত মুসলিমরা, মোমেন বান্দারা একে অপরকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসে, কিয়ামতের দিন তারা নূরের তৈরি মিম্বরের উপর অবস্থান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা কি সেরকম অবস্থানে যেতে চান না? তাহলে আজ থেকে অন্তত কথাটা চর্চা করে দেন।